ভাই, দেশ আইয়া সব সময় তো ভালো লাগে ভাই। দেশের মাটি কত দেশ যায়, কতখানো যায়, হইলে দেখানো জন্মভূমির মায়া এখান কোনো সময় ই ফিলিং কেউ দিতে পারত না। যেদিনও বাংলা
আজকে যে আজকে যে এসেছেন আপনার আত্মীয় স্বজন যারা শুভাকাঙ্ক্ষী, তারা কিন্তু আজকে আপনাকে ভালো ফুলের ভালোবাসা সিক্ত করছেন, এই বিষয়টি কেমন লাগে?
ভাই, বাংলাদেশ হওয়ার কারণ হইলো এরার ভালোবাসার জন্য। আর নাইলে যে সময় আমার বয়স হয়ে আছিল ওই সময় গেছিলাম আমি লন্ডন, ফোর্টি ইয়ার্স লন্ডন কাটাইছি, বাট প্রত্যেক দুই বছর বাদে বাদে আই ও এরা মানুষের ভালোবাসা আর তারা লাগে আমার অত মায়া। আর এই যে অ্যাটমসফিয়ার পাই, এই যে পরিবেশটা পাই, এই পরিবেশ দুনিয়ার আর কোনো দেশে গেলে মিলে না, এই মনের শান্তি মিলে না। বাংলাদেশও আলাদা।
লালাবাজার থেকে অনেকে এসেছেন, লালাবাজারীদের জন্য কি বলবেন?
ভাই, লালাবাজার আমার জন্মস্থান, আমার বাড়ি, আমার গাঁয়ের নাম হইলো ফরিদপুর।
আচ্ছা,
আর এখানে আমার জন্ম হয়েছে, আমার আব্বা আমার আম্মা সকল ওখানে খবর দেওয়া।
আপনার বড় ভাই কিন্তু লালাবাজার ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান, তিনিও কিন্তু এসেছেন আপনাকে শুভেচ্ছা জানাতে।
আমার লাল ভাই, ভাই আমার আমরা ভাই বোন সকল আমরা লন্ডন, আমরা এক ভাই দেশ, বুঝছো না? আর তাই আমরা সব এই আমরা জান, আমার ভাইয়ের লাগে আলাদা একটা মায়া। আর সবরে আমি লালাবাসীরে সবরে কইমু, আমার বাইরে সবে মায়ের চোখে দেখতা, আর অন্য চোখে যদি দেখতা চাই, আলহামদুলিল্লাহ আমরা দেশ আইছি ভালো আছে।
কত বছর পর আসলেন এবং কি উদ্দেশ্যে?
ভাই, প্রত্যেক দুই বছর বাদে আমি দেশ আই ভাই। আরো আপনারে অক্ষয় সামনে দিয়ে মনে কইমু না ভাই।
ওকে, ধন্যবাদ। যুক্তরাজ্য জাতীয়তাবাদী দলের সম্মানিত সদস্য লালাবাজার ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান জনাব রুশন সাহেবের ছোট ভাই জনাব আব্দুল নূর সাহেবের স্বদেশ আগমন উপলক্ষে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। রয়েছেন লালাবাজার ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জনাব রুশন আহমেদ সাহেব, তিনি রয়েছেন রয়েছেন সাজু আহমেদ ভাই রয়েছেন রয়েছেন আরো অনেকেই জানাচ্ছি। আমরা
ভাই, আপনারা অত কষ্ট করে আইছেন, thank you. Sorry আমার বন্ধু মতিন বন্ধু।
দেখতেই পাচ্ছেন একটা মিলন মেলায় পরিণত হয়েছে এবং তিনি কিন্তু সবার সাথে কুশল বিনিময় করছেন এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু গাড়িতে উঠছেন। এই যে একটা সুন্দর মুহূর্ত তৈরি হয়েছে, এটি কিন্তু অনেক সুন্দর লাগছে সত্যি, একটা সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি হয়েছে। সেই বিষয়টি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। দেখতেই পাচ্ছেন জনাব আব্দুল নূর সাহেব, তিনি কিন্তু দেশে এসেছেন এবং দেশে আসাকে কেন্দ্র করে একটা মিলন মেলায় পরিণত হয়েছে এবং এই বিষয়টি সত্যি অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা আনন্দঘন।
আর এরে দেখো ফ্যামিলি এখন গেছে নি, এরা শিপনের জিম্মায় আছে।
না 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 ঠিক আছে, ঠিক আছে, যাই হোক,
ভাই, হন গিয়া তোমার বক্তব্য দিমু, সকলতা দিমু, বুঝছো না নি? আমার লাল ভাই লগে লগে থাকবাই ভাইয়া। Thank you ভাইয়া, thank you, তুমি যেন আইছো অত কষ্ট করে, thank you ভাই।
ওকে ভাই, thank you আপনার, thank you ভাই।
ভাই, thank you ভাই, thank you, thank you. আইও আইও সাক্ষী দাও।
যাই।